আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসছি দুপুরের খাবারের আর একটা ভিডিও নিয়ে। আর আজ যা যা দিয়ে দুপুরকার খাওয়া দাওয়া হবে সেগুলা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। বন্ধুরা, অনেক সময় দেখা যায় ইলিশ মাছ রান্না করলে বাচ্চারা খেতে চায় না। আমার বাসায় তো আমার দুই বাচ্চা ইলিশ মাছ রান্না একদমই পছন্দ করে না, তারা পছন্দ করে ইলিশ মাছ ভাজি। আর আমি এই যে আজকে মরিচ পেঁয়াজ দিয়ে হচ্ছে ইলিশ মাছটা ভাজি করলাম। আর এটা হচ্ছে মিমের পছন্দের একটি মেনু, এটা হচ্ছে বেগুনি। আর সব থেকে বড় কথা, এই বেগুনিটা কিন্তু মিম হচ্ছে বানিয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর সে হচ্ছে এই যে ইলিশ মাছ ভাজির সঙ্গে বেগুনি অথবা আলু ভাজি, সঙ্গে হচ্ছে এই যে এখানে আছে দেখেন নাগামরিচের আচার। যে কোনো ভাজির সঙ্গেই এই নাগামরিচের আচারটা দিয়ে ভাত খেতে মিম অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে লাউ দিয়ে সিম দিয়ে একটা ঘন্ট বা ভাজি। আর এটা হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। যদিও এখনও পুরাপুরি গরম আসে নাই, কাঁচকলা আর ইলিশ মাছের স্বাদটাও পুরাপুরি ওভাবে হবে না, তারপরেও কিন্তু ইলিশ মাছ আর কাঁচকলা একটা অসাধারণ খাবার। আর শীতের সময় এ ধরনের সবজি খেতেও কিন্তু ভালো লাগে। বন্ধুরা, প্রতিদিন হয়তো মাছ মাংস এটা সেটা বিভিন্ন রকমের ভিডিও করে থাকি বা দেখিয়ে থাকি, আর আজকের আইটেমগুলো একটু ভিন্ন রকম, তবে খুবই মজাদার মেনু। আর আজকের এই মজাদার মেনুগুলা আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই তো। আর এর সঙ্গে কিন্তু আরও আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো। সেই জিনিসগুলো কে কে চিনবেন বা চিনে থাকেন আমি জানি না। এটা হচ্ছে সয়াবিন। এই সয়াবিনে কিন্তু অনেক প্রোটিন আছে, এগুলা রান্না করে খেয়ে থাকি। সয়াবিন রান্নার অনেক রেসিপি বা অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। এগুলা হচ্ছে এই যে বেসনে চুবিয়ে ভাজা হয়েছে, আর এগুলা বেশ ক্রিস্পি ক্রিস্পি টাইপের খেতে আর বেশ মজার। এই তো, এই হচ্ছে আমার দুপুরকার মেনু। আমি এখন খেতে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমার মতো দুপুরের খাওয়া কমপ্লিট করেননি সবাই কমপ্লিট করে নেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।